বন্ধুরা, আমি শুধু এই ভিডিও বানাই না, আমি কাজ করি। তো কাজের ফাঁকে আমি যতটা সময় পাই আমি এসে ভিডিও বানাই। তো দেখো বন্ধুরা, আমার ভিডিও কোয়ালিটি খুবই খারাপ, আমার ভালো ফোন নেই, ঠিক আছে, ভালো কী বলবো ব্যাকগ্রাউন্ড আমি দিতে পারছি না, ভালো আমি এডিটিং করতে পারছি না, ঠিক আছে, কিন্তু তাও করছি, চেষ্টা করছি। আর একদিন তো হবেই, একদিন সব তোমাদের যদি তোমরা যদি আমাকে হেল্প করো, তোমাদের আশীর্বাদে আমাদের হয়তো আমি হয়তো একদিন সফল হতেই পারবো। তো চেষ্টা করছি, তো তোমরাও সেরকম চেষ্টা করো। ফোন নিয়ে বসে আছো সারাদিন, তো ফোন নিয়েই কিছু একটা করো না, আমার মতন ব্লগিং করো। হ্যাঁ, তো আরে একদিন একদিন সফল হবেই বন্ধুরা, চেষ্টা করতে অসুবিধা কী হচ্ছে, চেষ্টাটা করো বন্ধুরা। তোমরা সারাদিন যদি এরকম বসে থাকো, সারাদিন ভেবেই যাচ্ছ আজ নয় কাল থেকে করবো, কাল নয় পরশু থেকে করবো, কিন্তু করবো কী, হয়তো হবে না, এ আমার হচ্ছে না, এই জিনিসটা পুরোপুরি বাদ দাও। লোকেরা কী বলবে, বন্ধুরা কী বলবে, হাসাহাসি করবে, এই জিনিসগুলো পুরোপুরি বাদ দাও বন্ধুরা। এই জিনিসগুলো বেকার, এগুলো যতটাই তুমি নিজেকে শক্ত করো, নিজেকে শক্ত করলে তো সব ঠিক হবে।